আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। একটি খেজুর বাগানের বদলে জান্নাত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এমন একটি সত্য ঘটনা যা আমাদের শিক্ষা দেয় বিনয়, ত্যাগ আর আখিরাতের প্রতি ভালোবাসা কিভাবে একজন সাধারণ মানুষকে জান্নাতের সম্মান এনে দিতে পারে। ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মদিনার এক সাহাবা, তার নাম আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন এক উদার ও দয়ালু মানুষ। তার একটি সুন্দর বাগান ছিল, যাতে ছিল বহু ফলদায়ক গাছ, বিশেষ করে খেজুর। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবা এসে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটি ছোট বাগানের পাশে একজন ধনী সাহাবার একটি গাছ আছে। সেই গাছের ডাল আমার বাড়ির ভিতরে চলে গেছে। আমি আমার স্ত্রী সন্তানদের নিয়ে শান্তিতে থাকতে পারি না। আমি অনেকবার তাকে বলেছি যে গাছটা আমায় দিয়ে দেন, কিন্তু তিনি দেননি। আপনি কি তার সঙ্গে একটু কথা বলবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই ধনী সাহাবাকে ডেকে বললেন, তুমি যদি এই গাছটি তোমার ভাইকে দান করো, তাহলে আমি তোমাকে জান্নাতে একটি গাছের মালিক বানাবো। কিন্তু সেই ধনী সাহাবা হাসলেন এবং বললেন, না, আমি আমার গাছ ছাড়ব না। ঠিক সেই সময় সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওই গাছটি কিনে আমার ভাইকে দিয়ে দেই, তাহলে কি আমিও জান্নাতে একটি গাছ পাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন সেই ধনী সাহাবার কাছে, বললেন, ভাই, তুমি কি তোমার ওই একটি মাত্র গাছ আমার পুরো বাগানের বিনিময়ে দিতে রাজি আছো? ধনী সাহাবা অবাক হয়ে বললেন, পুরো বাগান? হ্যাঁ, অবশ্যই। এরপর আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে তার স্ত্রীকে বললেন, হে স্ত্রী, আমি আমাদের পুরো বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। স্ত্রী বললেন, আলহামদুলিল্লাহ, আপনি যদি এটা আল্লাহ ও তার রাসূলের সন্তুষ্টির জন্য করে থাকেন তাহলে এতে কোনো আফসোস নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু দাহদা, আমি জান্নাতে তোমার জন্য খেজুর গাছের সারি দেখতে পাচ্ছি। কতই না সুন্দর সেগুলো, কত মোটা তাদের কাণ্ড, কত সুস্বাদু তাদের ফল। প্রিয় ভাই ও বোনেরা, দেখলেন তো, একটি খেজুরের বাগানের বিনিময়ে একজন মানুষ জান্নাতের মালিক হয়ে গেলেন, কারণ তিনি দান করলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা কি পারি না নিজের সামান্য জিনিস দিয়ে কারো উপকার করতে? আসুন আমরা দান করি, ক্ষমা করি, বিনয়ী হই। আল্লাহর সন্তুষ্টি হোক আমাদের জীবনের মূল লক্ষ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জান্নাত কিনে নাও দান করার মাধ্যমে। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।